আজকে মাছের মাথা দিয়ে কচুর মুখি রান্না করেছি। এটা এত বেশি মজার হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা কিন্তু আমি একদম সিম্পল কিছু উপকরণ দিয়ে খুবই হালকা ভাবে রান্না করেছি, মানে এমন কোনো উপকরণ দিই নাই যেটা অনেক জটিল বা অনেক জোর ঝামেলা হবে সেরকম না, একদম ইজি ওয়েতে রান্না করেছি। তবে এটার টেস্টটা কিন্তু এত বেশি হয়েছে, আমি নিজেই মুগ্ধ হয়েছি, তো সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আমি এখানে হচ্ছে কিছু মাছের মাথা আর হচ্ছে কি একটা লেজ, এক পিস মাছ হচ্ছে ভেজে নিচ্ছি, হলুদ আর লবণ মেখে একটু লাল লাল করে ভাজি করে নিয়েছি। এরপর যে এখানে দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল, এরপর দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি। আমি কিন্তু কচুরমুখী রান্নায় অনেক অনেক বেশি রসুন কুচি ব্যবহার করি, এতে আমার কাছে টেস্টটাও ভালো লাগে। আবার অনেকেই বলে না যে কচুরমুখী রান্নায় গলা ধরে, সেজন্য হচ্ছে এই রসুনটা ব্যবহার বেশি করলে গলা ধরাটা একটু কম হয়। যাই হোক, আমি এখানে হাফ কাপ রসুন কুচি আর হাফ কাপ থেকে একটু কম পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে এরপর পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলা। এ পর্যায়ে দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, সাথে হাফ চা চামচ গরম মশলা গুঁড়া দিয়েছি, আর দিয়ে দিলাম এক চা চামচ লবণ। সবগুলো দিয়ে আবারও নেড়ে ছেড়ে আমি একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি কচুর মুখিটা। এটা আমি খোসাটা ছাড়িয়ে তারপর সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিয়েছি, না হলে কচুর মুখিতে গলা ধরার কিন্তু সম্ভাবনা আছে। অবশ্যই সিদ্ধ করে পানিটা ফেলে দিতে হবে। পানি ফেলে দিয়ে আমি হচ্ছে কচুর মুখিটা এখন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে একদম লাল লাল করে আমি হচ্ছে এটা ভেজে নিয়েছি। দেখুন অনেক ড্রাই করে কিন্তু কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি কিছু আলু দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, তবে আমার কাছে মনে হয় এভাবে রান্না করা একটু বেশি টেস্টি হয়। তো আলুটা দিয়ে আবার কিছুক্ষণ হচ্ছে কষিয়ে নিয়েছি। চুলা আঁচটা লোতে রেখে আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি, একদম লোতে রেখে ড্রাই করে এটা অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। ঢেকে দিয়েছি, কিন্তু একদম পানিটা শুকিয়ে গেছে। আবার একটু নাড়াচাড়া করে এখন এখানে দিয়ে দিচ্ছি পানি। এই পর্যায়ে আমি ঝোলের জন্য পানিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম পাঁচশো গ্রামের মতো পানি। পানিটা দিয়ে এই যে কচুর মুখির সাথে পানিটা একটু নাড়াচাড়া করে মিক্স করে আবারও একটু ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ ঢেকে নিয়ে রান্না করার পর এই পর্যায়ে আমি যে মাছটা ভাজি করেছিলাম সেখান থেকে আমি দুইটা মাছের মাথা দিয়ে দিলাম। অনেকেই কচুরমুখী রান্নায় শুটকি ব্যবহার করে, তো আমি আজকে শুটকিটা ব্যবহার করছি না, আমি আজকে মাছের মাথা দিয়েই কচুরমুখিটা এভাবে রান্না করছি। এভাবে এটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল। তো কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি মাঝখান দিয়ে ছিঁড়ে, আবার হচ্ছে ঢেকে পাঁচ মিনিট একটু রান্না করে নিয়েছি। এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা, একদম ফ্রেশ ধনিয়া পাতা। এটার স্মেলটা কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগে। ধনিয়া পাতাটা দিয়ে আর কি দুই এক মিনিট রান্না করে এটা আমি নামিয়ে নিচ্ছি। এখন হচ্ছে এটা আপনাদের সাথে গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি যে এটা কতটা লোভনীয় হয়েছে। আমার আজকের রেসিপি এ পর্যন্ত। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই যে কচুরমুখী রান্নাটা কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একবার এভাবে বাসায় ট্রাই করতে পারেন। আমার মনে হয় এভাবে যদি কচুরমুখিটা রান্না করেন অন্য কোনো কিছুরই আর দরকার হবে না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।